দেখুন বাড়িতে যেভাবে থাকি সেভাবেই আপনাদের সাথে এসেছি, কারণ যে আমি তো বলেইছি যে আজকে সারাদিন পুরো ব্লগে আমি মা বাড়িতে আমরা কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মিঠু মা, মিঠু মা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো ঘুম থেকে আমি উঠে পড়েছি। আজ সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব যে ঘুম থেকে ওঠার পর থেকে আমি কি কি করি। তো ঘুম থেকে উঠেই আমি সর্বপ্রথম আগে একটু আমার ছাদ বাগানে চলে আসি। দেখুন যে গাছগুলোর কি অবস্থা, কটা ফুল হয়েছে, কি ব্যাপার। তার জন্য আমি পুরো বাগান, একদম ছোট্ট আমার যে বাগান আছে সেই বাগানেই চলে এসেছি। এখান থেকেই আজকে শুরু করলাম। তো চলুন তাহলে সারাদিন কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমি কিন্তু ঘুম থেকে উঠেই ছাদে গেছিলাম, তো বিছনা তোলা হয়নি আমার। চলুন তাহলে পুরো বিছনাটা সুন্দর করে তুলে ফেলি। এখানে মা, আমি, ভাই আমরা সবাই ঘুমাই। তো চলুন আগে সবার প্রথমে বিছনাটা তুলে ফেলি। দেখুন ঘরের কি অবস্থা। চলুন ছটফট করে আগে পরিষ্কার। সবার ফার্স্ট আমি জানলাগুলো খুলে দিই। দেখুন ঘরটা যাতে পুরো আলো আলো সুন্দর, একদম চারিদিক পুরো রোদ ঝলমলে পরিবেশ, একদম আলো আলো হয়ে যায়। চলুন তাহলে সব জানলা দরজা বিছনাটা তাহলে তুলে নিই। চলুন দেখুন সব পুরো বিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘর ঝাড় দেওয়া তো আমার কমপ্লিট হয়েই গেছে। তো আমি জামা প্যান্ট সব নিয়ে চলে এসেছি ছাদে। এবার সব এগুলো মেলবো। জামা প্যান্ট মেলা সব কমপ্লিট হয়ে গেছে। চলুন তাহলে আগে নিচে যাই। দেখুন এত পরিমাণ গরম পড়েছে যে এখনই আমার ঘাম বেরোচ্ছে পুরো। চলুন তাহলে আগে ঠাকুরকে হচ্ছে কি জাগিয়ে নিই। দেখুন ঠাকুরকে একটু জাগিয়ে নিলাম আমি। এই যে দেখুন এত তাপ যে আমি তাকাতে পারছি না। ঘুম থেকে উঠে ওদিকে বিছনা টিছনা তুলে আমি ঠাকুরের বাসনটা আগেই মাজতে চলে এসেছি। আগে সুন্দর করে মেজে রেখে তারপর আবার সমস্ত কাজ করব।
দেখুন সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, চলুন তাহলে নিচে যাওয়া যাক। এদিকের কাজ সব কমপ্লিট হয়ে গেল, দেখুন একবার। এটা তো শুধুমাত্র ওপরের কাজই হলো। চলুন তাহলে নিচে গিয়ে কি কি কাজ অপেক্ষা করছে আমার জন্য দেখতে থাকুন। উঠে একটু এই যে আমার বুনুকে একটু আদর না করলে ভাল লাগে না। এই দেখুন আপনাদের সামনে ক্যামেরার দিকে পুরো তাকিয়ে আছে। বুনুটা কে, বুনুটা কে দেখ, এই যে কে। ঘুম থেকে উঠেই আমি এই দরজাটা আগে খুলে দিই। খুলে দেওয়ার পর দেখুন বাইরেটা কত সুন্দর লাগে। মার আমার বাইরের আলো, হাওয়া, বাতাস এগুলো না হলে করলে আমার মন ভাল লাগে না। চলো ও ও চলে এসেছি ব্রাশ করতে একদম। চলুন তাহলে ঝটপট করে ব্রাশটা করে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। কাকা এই পাশটা পুরো পরিষ্কার করে দিয়েছে। তারপর থেকে এই যে লাভলি এইখান থেকে পালিয়ে পুরো সামনের গেটে যায়। এই যে আমি সব কলার পাতা দিয়ে দিয়েছি, আর যেতে পারছে না, দাঁড়িয়ে আছে চুপ করে। দেখুন লগর দেখুন। আমার নো, আমার নো। এ বুনু কি হয়েছে? এ বুনু কি হয়েছে? এ বুনু কি কেস, কি কেস? আমার ব্রাশ নেবা? ও ব্রাশ, ব্রাশ, ব্রাশ। কি হ্যাংলা, কি হ্যাংলা। এই যে, এই তো নাও। আমার ব্রাশ নিয়ে পালাবে। ধরো, নেবে না তাহলে বাড়ি যাও। দাঁত মাজতে এসে কি জ্বালা দেখুন। নাও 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 নাও, অন্য ব্রাশ, অন্য ব্রাশ। ধরো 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 ধরো, এ নাও এ নাও এ নাও এ নাও। এই যে এই যে এই যে, ওই নে। অবস্থা দেখুন। কার ব্রাশ আমি জানি না মা।
ও মা তো কি করছে? মা তো
ওই তো পালিয়ে যাও মা। এই যে দেখুন আর এক সদস্য। ও মা, ও মা, মিঠু মা তো, মিঠু মা তো, ও মা।
মিঠু মা, মিঠু মা।
সদস্য লাভলির মতো এই যে ঢলু মলু মা দিয়েছে রাজারানী। এই যে দেখুন, এদের সবাইকে সকালবেলা গুড মর্নিং জানিয়ে সব কাজবাজ শুরু হয়। সকালবেলা সবাইকে খেতে দেওয়া, পরিষ্কার করা, সব দেখাশোনা করা। যে দেখুন সব কি করছে। দেখুন মা সব বাসন রাত্রে সব মেজে রেখে দিয়েছে যাতে আর সকালে উঠে তাড়াহুড়ো না হয়। সকালে মায়ের চা খাওয়া হয়ে গেছে, আর আমার জন্য রেখে দিয়েছে ঢাকা দিয়ে। আমার দাঁত মেজে মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন আর কি কি করা যায় দেখা যাক। আপনাদের তো দেখিয়েছিলাম যে এখানে কত পাখি আসে, মা প্রত্যেক দিন ওদের জন্য খাবার রাখে, সেই খাবারটা এখানে দিতে আসলাম। এই যে দেখুন, একটু বাদেই দেখবেন কত পাখি পুরো চলে এসেছে। মিঠুকে ধোয়াবে তাই জন্য এসছে নিয়ে, আর এ পিছন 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 মিঠুকে নিয়ে এসছে বলে ওর রাগ। ও পিছন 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 মিঠুর পিছন পিছন আসবে, অসভ্য মেয়ে। মিঠুকে এখন ধোয়া চলছে, ধোয়া।
ব্রাশ দিয়ে ডলে ভালো করে না ধুলে সারাদিন আবার থাকবে না।
আমাদের মিঠু কিন্তু সকালে উঠে একদম ড্রাই ফ্রুট খায়। এই যে দেখুন মা দিয়ে দিয়েছে সব। যে সোনুর কথা বলছে মা বিস্কুট ভেজাবে, ওই যে চলে এসছে।
এখন দুটো বিস্কুট আগে খাবে,
আর এখানে সব এই যে এখন হচ্ছে গিয়ে বিস্কুট ভেজানো হয়েছে, এখন লাভলি বিস্কুট খাবে, আর একটু বাদে খই।
এদিকে চাটা দিয়ে দিই।
আমি চাটা গরম করি, গরম গরম চা। আমি চা খাই না, তো মা এটা এত সুন্দর করে বানিয়েছে, সব কিছু দিয়ে, আদা গোলমরিচ লবঙ্গ সব দিয়ে বানিয়েছে, তেজপাতা দিয়ে। তাই জন্য আমি এই যে সুগার ফ্রি বিস্কুট আর সাথে চা। দেখুন লাভলি কিন্তু ঝিনুকার বাটিতে খায়। এই যে পায়ের মাঝখানে নিয়ে বসে পড়েছি, এবার ওকে খাওয়াবো। ওপরের ঘর গোছানো তো আমার কমপ্লিট হয়েই গেছে, দেখলেনই আপনারা। আমি ফ্রেশ হয়ে মুখ ধুয়ে তারপর হচ্ছে চাও খেয়ে নিলাম। তো এবার এসছি এই নিচের ঘরটা গোছাতে। তো চলুন তাহলে একটু ঝাড়টার দিয়ে নিই। আর দেখুন সেই আয়না, ডাইনিং আমার পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখ, আর এই যে দেখুন শুয়ে আছে রানী। সকালবেলা মা টুকটাক অনেক কাজবাজ করে ফেলেছে, সেইগুলো একটু টুকটাক করে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার আমি যাব ওই বাড়ি ফুল আনতে। চলুন তাহলে গুছিয়ে নিই। আর অল্প বাসন আছে একদম বেসিনে, সেগুলো একটু পরিষ্কার করে নিই। আমার কেমন একটা গন্ধ গন্ধ লাগে,
এই নাম্বারটা নিয়ে যা, তাহলে বুঝতে পারবে।
আগে আসুক।
ওই তো ও আসলে ফোন করলে তখন বলবে ওখানে দাঁড়াও।
সকালে এক রাউন্ড সব গুছিয়ে পরিষ্কার করা হয়ে গেল দেখুন।
উদয়পুর রামকৃষ্ণ পল্লীতে আছে।
ও যাও। হ্যাঁ বলছি কি, যাও।
যেহেতু ডাইনিংটা কমপ্লিট হয়নি তাই জন্য হচ্ছে কি কি বলে এই ঝাঁটা দিয়েই হচ্ছে গিয়ে ঝাড় দিতে হয়, তো বললাম তো ওই জন্য একটু ঝাড় দিয়ে নিলাম। এই যে দেখুন ঝটপট করে মা একটু আবার গোলালুটি বানাচ্ছে। আমাদের বাড়িতে মার এক ভাই আসবে, সে হচ্ছে গিয়ে কি বলে না খেয়ে এসছে। এই যে তেল দিয়ে সুন্দর করে পুরো ফ্রাই প্যানটা মা ঘুরিয়ে দিল, এবার দিয়ে দেবে। এই যে এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছে ওই জন্য মা। এই যে দেখুন সারাদিনের সব থেকে মেন পার্ট হচ্ছে খাওয়া দাওয়া। এই যে মা সব সবজি নিয়ে বসে পড়েছে, এখন কেটে বেটে গুছিয়ে নিক, আবার দেখা হচ্ছে। আজকে ভাই নিয়ে চলে এসছে আমার ফেভারিট একদম মাংস। চলুন তাহলে সুন্দর করে আজকে ধুয়ে নি ভালো করে, ধুইয়ে সুন্দর করে মা বলে এটা মেখে রাখলে মাংসের মধ্যে যত নুন হলুদ সব ঢুকবে, তাহলে খুব সুন্দর টেস্ট হয়। ভালো করে ধুইয়ে সুন্দর করে জল ঝরিয়ে তারপরে মেখে রাখবো। তো মা ওদিকে কেটে বেটে গুছিয়ে দিচ্ছে সব। এবার রান্না করতে বসাতে দেরি হয়ে যাবে, তাই জন্য আমি এখানে একটা অন্যরকম রেসিপি তৈরি করছি। তো দেখতে থাকুন। সব সবজি মা দেখুন সুন্দর করে সাইজ করে করে কেটে দিয়েছে। তাহলে বসিয়ে দিই রান্নাটা। এবার তৈরি হচ্ছে দেখুন কুলেখাড়ার বড়া তো দেখিয়েছিলাম, সেই কুলেখাড়া দিয়ে তরকারি। এখানে মা পেঁপে, পটল, আলু আর এখানে ঝিঙে সব সুন্দর করে সবজি কেটে দিয়েছে। তো এইটা কিভাবে তৈরি করছি দেখুন। আর আছে কিছুটা সাদা ছোট্ট বেগুন এই যে সাথে দিয়েছে। এ দেখুন তেল গরম হয়ে গেছে, আমার এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আমি ফোড়ন দিয়ে দিলাম। এই যে দেখুন ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দিলাম। প্রথমে কিছুক্ষণ একটু বাড়িয়ে একদম সুন্দর করে সবজিগুলো আগে একটু হালকা ভেজে নেবেন, তারপরে একটু নুন দিয়ে হালকা চাপা দিতে হবে সামান্য। এইটা একদম কমিয়ে সুন্দর করে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি।
ভাজা হয়ে
হয়ে গেছিলো। এবার সুন্দর করে মা ওপর থেকে শাক, ঝিঙে আর বেগুনটা একটু পরে দিয়েছে, যেহেতু গলে যাবে ওগুলো তাড়াতাড়ি দিলে। এই যে দেখুন, আর হচ্ছে গিয়ে নুন আর হলুদ সব দিয়ে দিয়েছে অল্প অল্প। এই তরকারি কে কে খেয়েছেন কুলেখাড়ার একটু কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে ভাত বসিয়ে দিয়েছে মা, মাংসটা এবার মাখবে সুন্দর করে। এখানে পেঁয়াজ, রসুন,
এটা
এই যে আদা রসুন, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সুন্দর করে সব দেখুন মা একদম পার্ট বাই পার্ট সুন্দর করে কেটে নিয়েছে। আর এখানে আলু আর এক টুকরো পেঁপে দিয়েছে, আপনারাও দেবেন, দেখবেন মাংস পুরো সফট হয়ে যাবে। দেখুন আপনারা তো সবাই গুঁড়ো মশলা ডাইরেক্ট দিয়ে দেন, এখানে মা হচ্ছে অল্প বেটে নিচ্ছে, তাহলে পুরো মিহি হয়ে যাবে। আর মুখে যে গুঁড়ো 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 ভাবটা পড়ে সেগুলো আর পড়বে না। মা তাহলে রান্না করতে লাগুক, আমি লাভলিকে খাইয়ে আবার কাজ শুরু করে দিই। মা রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখুন এইটা তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবে। কুলেখাড়া তো রস করে অনেকেই খেয়েছেন রক্ত তৈরি করার জন্য, আবার ভাজা আপনাদের সাথে দেখালাম আগের দিন। তো আজকে হচ্ছে গিয়ে কুলেখাড়ার তরকারি, তো কেমন লাগছে বলুন। দেখুন এটা খেতে কিন্তু সত্যি ভীষণ সুন্দর, আপনাদের বাড়িতে করে খেয়ে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন।
উপকারিতা বেশি, সব থেকে বেশি উপকার এটা।
একটু ফোন নিয়ে সমস্যার মধ্যে ছিলাম, নেটের একটু প্রবলেম হচ্ছিল বলে আমি ওদিকে কাজ করছি ফোনে, তাই জন্য মা এদিকে মাংস মেখে গুছিয়ে ফেলেছে। এখানে দেখুন মাছ ভাজা তো অনেকেই খেয়েছেন, এই যে গিলে আর মেটে কে কে ভেজে খান বলুন, ওই জন্য মা আগে ভেজে নিয়েছে যাতে গন্ধটা না লাগে। আর এখানে মশলা হচ্ছে সব কষানো চলছে। আজকে বাড়িতে হচ্ছে চিকেন, আর এই চুই ঝাল তো আমি আগেও বলেছি, এটা হচ্ছে আমার মা ভাইয়ের সবার খুব ফেভারিট। ওই জন্য ভাই মা বলেই দিয়েছে আগে যে মাংস হলে তুই কিন্তু আনবি, তাই জন্য ভাই আবার গিয়ে নিয়ে চলে আসলো। আর মা আবার দিয়েও দিল কেটে গুছিয়ে। কারা কারা মেটে ভাজা খেতে ভালোবাসে বলুন, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মা মেটে ভাজলেই আমি এই যে খাওয়া শুরু করে দিই।
টিচার বলবে সবাই।
মা বলছে, সবাই বললো পিচাস, কিন্তু আমার হেবি ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন দারুণ লাগে। এখানে মাংস কষাচ্ছে, চলুন তাহলে আমি উপরে গিয়ে একদম ঘরটা মুছে নিয়ে আসি। এইটাও নিয়েছি, আবার ওই কাপড়ও নিয়েছি। চলুন তাহলে, কড়াইতে কিন্তু মাংস চেপে গেছে। আজকে আমাদের রান্না সব ঝটপট করে হয়ে গেছে, আমার কাজই হয়নি, মার কাজ কিন্তু সব গোছানো হয়ে গেছে। চলুন তাহলে তাড়াতাড়ি করে করে নিই, দেরি করা যাবে না আর। আপনারা তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন, আর আমি তাহলে ঘরদোরগুলো মুছে ফেলি। সারাদিন কিন্তু প্রচুর কাজ থাকে বাড়িতে সবারই কম বেশি, তো প্রত্যেক দিন তো সবকিছু শেয়ার করা যায় না। তো আমার আজকে খুবই ইচ্ছা করছিল যে আপনাদের সাথে সবকিছু শেয়ার করি, তাই জন্য সকাল থেকে পুরো ভিডিওটা শুরু করেছি। দেখুন আমার ঘর মোছা হয়ে গেছে, পরিষ্কার করে পুরো মুছে নিয়ে চলে এসেছি। জামা প্যান্ট তো ছাদে সব দিয়ে গেছিলাম, তো সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো আবার তুলতে চলে এসেছি। তো দেখুন সবারই উচিত মায়ের কাজে হাতে হেল্প করে দেওয়া, মার হাতে হাতে হেল্প করে দেওয়ার। তো আমিও যতটা পারি ততটা হেল্প করে দিই মাকে গুছিয়ে। চলুন তাহলে এগুলো ভাঁজ করে নেব।
ভিডিওটা কিন্তু সত্যিই অনেকটা বড় হবে, তো কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। মাংস কিন্তু কষানো হচ্ছে, ওই যে ওপর থেকে আমি উপরে গেছিলাম, মাংস এদিকে করছিল মা, ঘরদোর মুছে সুচে একদম কমপ্লিট করে এসেছি। এসে দেখছি মার কষানো প্রায় হয়ে গেছে। এই যে দেখুন, শুধু কষানোর কালারটা দেখুন, কষানোতেই আহ আপনারা তো বুঝতে পারছেন না, গন্ধে কিন্তু আমার ঢেকুর উঠে গেল রে বাবা। ও মা বনু গন্ধে চলে এসছে, তাকাও। এ বনু, এ বনু, চলে এসছি স্নান ঘরে। তো তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। এইটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট একটা পছন্দের হচ্ছে গিয়ে সব স্নান করে নিই, আবার বেরিয়ে পুজোর ঘরে যাব, আপনাদের সাথে দেখা হবে। স্নান করে উপরে চলে এসেছি, তো একটু ফুল টুল তুলে তুলে নিই, পুজো দেবো, আবার দেখা হচ্ছে। চলুন তাহলে ঠাকুর ঘরে আমি চলে এসেছি, এবার একটু সুন্দর করে পুজোটা দিয়ে নিই। ফুল দিয়ে পুরো আসনটা আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওম শিবায় সন্তকরণত্রয় নিবেদয়ামি চেতনং তঙ্গতি পরমেশ্বর। ওম শিবায় সন্তকরণত্রয় নিবেদয়ামি চেতনং তঙ্গতি পরমেশ্বর। ওম শিবায় সন্তকরণত্রয় নিবেদয়ামি চেতনং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম শ্রী বিষ্ণু, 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 ওম শ্রী বিষ্ণু। গঙ্গে যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু গঙ্গে। আজকের মতো পুজো আমার কমপ্লিট হয়ে গেল। দেখুন পুজো শেষ, ঠাকুরদের ভোগ নিবেদন করে দিয়েছি, তুলসীপত্র দিয়ে দিয়েছি, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন এটা আমার ডেলি রোজকারের কাজ। পুজো দিতে বসে পুরো ঘেমে স্নান হয়ে গেছে, যেহেতু আমি পাখা চালাই না, নিভে যাবে সব কিছু, ফুলগুলো উড়ে যাবে, ঠিকঠাক করে দেওয়া যায় না, তাই জন্য। তো আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। দেখুন এগুলো সবই আমার বাড়ির কাছের ফুল, আগেও বলেছি। উপরে পুজো দিচ্ছিলাম এতক্ষণ, এসে দেখছি মার পুরো একদম ঝা চকচকে করে সব গুছিয়ে ফেলেছে। এই যে এখানে মিক্সির বাটি টাটি সব পরিষ্কার করছে, মিক্সিটা একটু নোংরা পড়ে গেছে যেহেতু লাভলির খাবার দাবার হয়। এই যে দেখুন পুরো সুন্দর করে গোছানো হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট। এই যে যেই আসলাম অমনি পালালো। দেখুন মা গুছিয়ে সুন্দর করে ফ্রেশ করে সব কাগজ টাগজ পাল্টে দিয়েছে আবার, আর মিটুকেও ধুয়ে দিয়েছে।
এই বেরো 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 বেরো।
এই যে দুপুরে একদম লাঞ্চ টাইমে চলে আসলাম, কষা মাংস, আর এখানে হয়েছে সেই কুলেখাড়ার তরকারি। আর এইটা হচ্ছে তোমার মা জন্মদিনে কেক দিয়েছিল, তো ভুলে গেছিল দিতে, তাই ভাই গিয়ে আবার নিয়ে এসছে। আর এখানে আমার মামা এক এসেছিল, সে রসমালাই নিয়ে এসছে। আর টক দই আমাদের সবসময় ফ্রিজে থাকে। তিনজনে ভাত বেড়ে নিয়েছি। আর এই যে আমার মা স্নান করে বসে পড়েছে। চলুন তাহলে খেয়ে নিই।